Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে তৈরি করা একটি মজাদার রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি দুই চামচ ঘি। এরপর এর মধ্যে দিয়েছি কাজু ও কিশমিশ। তারপর দু থেকে তিন মিনিট মতো নেড়েচেড়ে ফ্রাই করে নেব। তারপর একটি প্লেটে তুলে নিয়েছি। এরপর বাকি তেলে দিয়ে দেবো সুজি। এখানে আমি একশো গ্রাম সুজি নিয়েছি। তারপর ভালো করে মিক্স করে নেব। আর সুজিটা ভাজার সময় বারবার করে নেড়ে নেড়ে ভাজবে, না হলে পুড়ে যেতে পারে, তাহলে স্বাদটা ভালো লাগবে না। আর সুজিটা ভাজার সময় মনে রাখবে সুজিটা যেন সাদা কালারই থাকে, ব্রাউন না হয়ে যায়। দু মিনিট সুজিটা ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটা আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। তোমাদের যদি দুধটা ফোটানো না থাকে তাহলে ফুটিয়ে তারপর ব্যবহার করবে। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি আরও একবার। সুজিটা বারবার করে নাড়বে, না হলে জমাট বেঁধে যেতে পারে। এরপর দিয়েছি এর মধ্যে তিনটে এলাচ, তারপর দিয়েছি এক বাটি চিনি। তারপর সব কিছু আবারও বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর আবারও এর মধ্যে ব্যবহার করেছি এক প্যাকেট আমুল দুধের গুঁড়ো। এরপর আবারও মিক্স করে নিচ্ছি বেশ ভালো করে। আমুল দুধটা দেওয়ার পর ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবে যতক্ষণ না পর্যন্ত আমুল দুধের গুঁড়োটা মিক্স হয়ে যায় পুরোপুরিভাবে। আর তোমরা যদি এইরকমভাবে ব্যবহার না করতে চাও তাহলে অল্প গরম জলে আমুল দুধের গুঁড়োটা দিয়ে একটি চামচের সাহায্যে ভালো করে মিক্স করে এর মধ্যে ব্যবহার করতে পারো। এখানে আমুল দুধের গুঁড়োটা আমার পুরোপুরি মিক্স হয়ে গেছে। সুজিটা বারবার করে এরকম নাড়তে হবে। আর সবশেষে এর মধ্যে দিয়েছি কাজু ও কিশমিশগুলো। তারপর আবারও একবার বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে সুজিটা আমার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। তারপর আমি একটি পাত্রে তুলে নিয়েছি। এই sujir recipe তোমরা লুচি দিয়ে খেতে পারো বা খাবার শেষে ডেজার্টে ব্যবহার করতে পারো। আমি একটুখানি তুলে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।